আজকে আমরা অষ্টম শ্রেণির স্বাস্থ্য সুরক্ষা বইয়ের যেই সামষ্টিক মূল্যায়নটি রয়েছে সেই সামষ্টিক মূল্যায়নের কাজ তিন অর্থাৎ যে একক কাজটি রয়েছে সেই একক কাজের আমরা নমুনা সমাধান দেখে নেব। তো এখানে বলা হয়েছিল দলে আলোচনা থেকে কোন নতুন বিষয়গুলো সম্পর্কে নতুন করে জানলে উত্তর লেখো। তো এখানে আমি সে উত্তরটি লিখেছি। তো উত্তরে আমি দিয়েছি দলের আলোচনা থেকে যে বিষয়গুলো নতুন করে জেনেছি। যে কোনো খেলার পূর্বে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করতে হবে। যে কোনো অনুষ্ঠান আয়োজনের পূর্বে জরুরি সহায়তা নেওয়ার জন্য কাউকে প্রস্তুত রাখতে হবে। সাঁতারের জন্য আরামদায়ক ও মানানসই সাঁতারের পোশাকের ব্যবস্থা রাখতে হবে। সাঁতার প্রতিযোগিতায় লাইফ গার্ডের উপস্থিতি নিশ্চিত করতে হবে। সাঁতারের জায়গায় লাইফ গার্ডের নির্দেশনা মেনে চলতে হবে। খাবার রান্নার ক্ষেত্রে সর্বোচ্চ পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। তো আজকে এই পর্যন্তই। আর এখন পর্যন্ত আপনারা যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমাদের আপলোড করা পরবর্তী সমাধানগুলো আপনারা প্রথমেই পেয়ে যান। আর যদি মনে হয় এই ভিডিওটি হেল্পফুল, তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন।